নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। মনির সংসারে আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে সোমবার, সকালবেলা এখন সাড়ে সাতটা বাজে। মেয়ে মেয়েকে রেডি করে দিয়েছি স্কুল যাওয়ার জন্য। আর ছেলেকে এখন বললাম যে ওঠ, উঠে বোনকে পৌঁছে দিয়ে আয়। তো তাই ও এখন বাইরে ব্রাশ করছে। আর এদিকে চলে এসেছে একটা হনুমান। হনুমানটাও পাশের বাড়ির ছাদে বসেছিল। তারপর গিয়ে দেখি হনুমানটা, ছেলেকে যেই বলছে হনুমান, অমনি হড়বড় হড়বড় করে ঘর ঢুকেছে। আর হনুমানটা আমাদের ছাদে ঝাঁপিয়েছে। তাই পাশের বাড়ি দিদিটা আমাকে ডাকছে, আমাকে বলছে তাই যে আজকে হনুমান এসছে। আসলে ওদের বাড়িতে বাগানে আর কি ভুট্টা লাগিয়েছে, সেই ভুট্টাগুলো হয়তো দেখে হয়তো এসেছে, তাই ওইটাই বলার জন্য আমাকে ডাকলো। আর এখন সিঁড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। সিঁড়িগুলো প্রতিদিন মুছি না, সপ্তাহে দুদিন তিন দিন মুছি, এমনিতে ঝাড় দিয়ে দিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে এদের সাথে তো এখন দেখা সাক্ষাৎ হতেই থাকবে। কেন্নগুলো কালো লাল অনেক কালারের থাকে, ঘুরে বেড়াচ্ছে। ছেলে ওদিকে স্কুল পৌঁছে দিয়ে এলো মেয়েকে। এখন ও বলছে আমি স্কুল যাব কি না, ছেলে বলছে স্কুল যাব কি না, ওই করছে শুধু। কারণ ঠিক আছে, তুই তাকে ভাবনা চিন্তা কর, তারপর আমি তাকে কাজগুলো করে নিই। তো বাড়ির সমস্ত কাজ, ঘরের কাজ সেগুলো সেগুলো সব হয়ে গেছে। এখন এই বাড়ি বাইরের দিকে যে গলিটা আছে এটা ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে তেমন কিছু নোংরা থাকে না, কিন্তু অভ্যাস অভ্যাস হয়ে গেছে যে সমস্ত বাড়ির কাজ করা হয়ে যাওয়ার পর এদিকটা ঝাড় দিয়ে তারপর স্নান করতে যাই। তো তোমরা তো সেদিন দেখলে সামনের উঠোনটা ঝাড় দিতে, আর এদিকটা ঝাড় দিইনি। আর এদিকে কত দেখো বৃষ্টির কারণে শেওলা পড়ে গেছে। সেদিন আমার বাবাকে বলেছিলাম তো এখানটা একটু পরিষ্কার করেছিল, ঘষে দিয়েছিল ওই তারের ব্রাশগুলো দিয়ে। আর এখানটা সিঙ্কের জলটা পড়ে তো, তাই খুব মানে সমস্ত কিছু পড়ে যেহেতু, তাই খুব স্লিপ হয়ে যায়, তাই এখানটা একটু ধুয়ে দিই, ভালো করে ঝাড় দিয়ে দিই পরিষ্কার করে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগছে তোমাদের দেখতে। ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর ছেলে এখন যাব কি যাব না, যাব কি যাব না করে এখন বলছে স্কুল যাব। সকালে যদি বলতো তাহলে তখনই বলেছিলাম যে টিফিনটা বানিয়ে দিচ্ছি। আসলে আগে যদি বলে, রাতের দিকে যদি বলে রাখে, তাহলে আমি কি করি, একটু আটা আটা যখন মাখি তখন একটু মেখে রেখে দিই ওর জন্য। তাহলে সকালে তিন চারটা রুটির জন্য আটা মাখতে ভালো লাগে না। তাই এখন বললাম যা, তাহলে ছেলে বললো ঠিক আছে, আজকে আর বানাতে হয় না, একটা পাউরুটি আর বিস্কুট নিয়ে নিল টিফিনে, দিয়ে স্কুল চলে গেল।
এখন আবার মেয়েকে আমাকে আনতে যেতে হবে, ওর বাবাও কাজে গেছে, ছেলেটাও স্কুল গেল, তাই মেয়েকে এখন আমাকে আনতে যেতে হবে। তাই হড়বড় হড়বড় করে কাজগুলো করে নিলাম। আর এদিকে পুজোটাও সেরে নিচ্ছি। আজকে আর মন্দির যাওয়া হবে না, আজকে বাড়িতেই করে নেব, কেননা আবার ঘরদোর লাগিয়ে আবার যাওয়া, তারপর মন্দিরে যদি আরও অনেকে থাকে তখন হয়তো আবার দেরি হয়ে যাবে। এদিকে মেয়েকেও আনতে যেতে হবে। আর ঘরটাতে না ছোট ছোট দুটো ইঁদুর হয়েছে, কোথা থেকে এসেছে কি জানি। ইঁদুরে না সমস্ত ফুল টুল এদিক ওদিক নিয়ে যাচ্ছে, ফেলে দিচ্ছে। যেগুলো ঠাকুরকে ভোগ দিচ্ছি, নকুনদানা যাই দিচ্ছি, সব ওদিকে ওদিক নিয়ে চলে যাচ্ছে, সেগুলো না পিঁপড়ে লাগছে। কি বলবো, ইঁদুরগুলো কোথা থেকে চলে আসে আর সব লণ্ডভণ্ড করে দেয় জিনিসপত্র। তো পুজোটা সেরে নি ঝটপট করে। আর হ্যাঁ, তোমরা কারা কারা সোমবার সোমবার শিব পুজো করো কমেন্ট করে জানিও কিন্তু। আর এখন চলে এসেছি, ডালটা বসিয়ে দিই, একটু আজ মুগ ডাল করব। আর এদিকে ভাতটাও বসিয়ে দিই, ভাতটা বসিয়ে ডালটা বসিয়ে দেবো, তারপর জলখাবারটা খেয়ে নেব। ওদিকে কলের জল এসেছে যদি, তাহলে বোতলগুলো ভরে নেবো, সকালে বোতলগুলো ভরা হয়নি। জলখাবারটা খেয়ে মেয়েকে আনতে যাব। আজকে কাঁচা সবজি বলতে তেমন কিছু নেই, তো দেখি ঘরে কিছু কি রান্না করা যায়। আর ছেলে তো স্কুল গেছে, এসে যদি ইচ্ছা হয় তো ভাত খাবেও, আর না ইচ্ছা হলে খাবে না। তো মুগ ডাল করছি, একটু মুগ ডালটা বসিয়ে দিই, আর তারপর দেখা যাবে কি রান্না করা যায় আজকে। আর তোমাদের যদি আমার ভিডিওটা, আজকের ভিডিওটা যদি কোনো অংশ ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে জানিও, পাশে থেকো, সাথে থেকো। আর আমার ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর জানো তো বন্ধুরা, আজকে আমার ছেলে সকালে ঘুম থেকে উঠে বলছে যে ও একটা ভালো স্বপ্ন দেখেছে। যদিও ভালো স্বপ্ন সবাই বলে বলতে নেই, কিন্তু বলছে মা আমি একটা স্বপ্ন দেখেছি। তবে যাই হোক, স্বপ্নটা যদি পূর্ণ হয় তখন তোমাদেরকে আমি নিশ্চয়ই জানাবো। তো চলো এখন মুড়িটা খেয়ে নিই ঝটপট করে, তারপর মেয়েকে আনতে যাব। তো আমি রেডি হয়ে গেছি মেয়েকে মেয়েকে আনতে যাওয়ার জন্য।
ছাতাটাও নিয়ে নিয়েছি সাথে করে, কখন বৃষ্টি আসে কোনো ঠিক নেই। আর রৌদ্রও দিচ্ছে প্রচণ্ড, যখন রোদটা দিচ্ছে তখন গরমও লাগছে, আবার বৃষ্টিও পড়ছে, মানে কিছু বলার না। আর এই যে দেখো ঘাসগুলো, কবে থেকে বলছি যে ঘাসগুলো একটু পরিষ্কার করে দিতে, পরিষ্কার করে দিতে আমার বরকে, কিন্তু করছে আর না। কি বলবো, এখন কবে সময় হয় কবে করে। আর এই মেয়েকে নিয়ে চলে এসেছি, আর আমার অবস্থা দেখো ঘেমে টেমে এক একার একদম। তো মেয়েকে আনার পর একটু কিছুক্ষণ বসেছিলাম, কেননা গরমে ভালো লাগছিল না, ফ্যানের তলায় একটু বসলাম কিছুক্ষণ, তারপর এলাম আবার রান্নাটা করতে। তো আজকে তো বললাম আমি কাঁচা সবজি কিছু নেই, তাই ভাবলাম একটু পোস্তই করে দিই। ও আলু দিয়ে টমেটো একটু ছিল, টমেটো দিয়ে পোস্ত করব। আমার না আবার একটু ভাজা কিছু না হলে ভাত মানে ভালো লাগে না খেতে, আর তরকারি না হলেও আমার চলবে, কিন্তু একটু ভাজা কিছু না হলে আমার ঠিক ভালো লাগে না খেতে। তো দেখি কিছু তেমন তো নেই, পারলে একটু সরু সরু করে আলু ভাজাই করে নেব। আর এখন পোস্তটা বেটে নিই, একটু মতো পোস্ত তো, তাই আর মিক্সিতে দিলাম না, মিক্সিতে আবার একটুকু পোস্ত বাটা যায় না, তো তাই শিলে বেটে নিচ্ছি। আর মেয়েকে স্কুল থেকে নিয়ে এলাম, মেয়ে আবার এসে বলছে মা আমি আজকে একটা স্বপ্ন দেখেছি। মানে কি বলবো, ছেলেও স্বপ্ন দেখেছে, মেয়েও স্বপ্ন দেখেছে, দুজনে স্বপ্ন দেখে নিয়েছে ঘুমে ঘরে। তো ও বলছে ভালো স্বপ্ন দেখেছি। তো যাই হোক, তোমাদেরকে আমি পরে বলবো যদি স্বপ্নগুলো সত্যি হয় তো। আবার জানো তো আমি আবার খোলা চোখে স্বপ্ন দেখতে বেশি ভালোবাসি। যেগুলো ঘুমিয়ে ঘুমিয়ে যে স্বপ্নগুলো দেখি আমি, সেগুলো আমার ভালোগুলো খুব একটা পূর্ণ হয় না, কিন্তু খারাপগুলো হয়ে যায়। আর জেগে জেগে যে স্বপ্নগুলো দেখি সেগুলো শুধু স্বপ্নই দেখা হয়, পূর্ণ আর হয় না। তো কী করবো বলো, স্বপ্ন দেখতে তো আর টাকা লাগে না, স্বপ্ন দেখে যাই, এটা হবে ওটা হবে, এখানে এটা করব ওটা করব, কিন্তু বাস্তবে দেখি কিছুই আর করতে পারছি না। তো চলো পোস্তটা বেটে নিই, অনেক বক বক করে ফেললাম তোমাদের সাথে।
এটা হয়ে গেলে একটু ছোলার ডাল করে রেখে দেবো রাত্রের জন্য। আমি না বেশিরভাগ রাত্রের মানে তরকারিটা দিনের বেলা করে রেখে দিই, এতে আমার একটু সুবিধা হয়। কেননা সন্ধেবেলা সন্ধে দেওয়ার পর রুটি করা হয়, বা কোনো দিন রুটি করে নিয়েও সন্ধে দেওয়া হয়, তারপর কোনো দিন মেয়েকে আনতে যেতে হয়, তারপর আছে আমাদের এখানে কারেন্ট যাওয়ার নিয়ে এক ঝামেলা। তোমাদেরকে তো বলাই হয়নি, আগের সপ্তাহে তো তোমরা দেখেছিলে সোমবার দিন কারেন্ট ছিল না, আর এই সপ্তাহতেও তাই। সো আজ সকাল থেকে তোমাদেরকে বলতে ভুলে গেছি যে সকাল সাড়ে ছটার থেকে আজ কারেন্ট ছিল না, আর এলো কটায় জানো? নটায়। সকালে পাম্প চালানো আর এইসব কিছুই হয়নি। এমনকি আমি চান করতে যখন ঢুকলাম তখন ভাগ্যিস যে এলো, তাই আমি পাম্পটা চালাতে বললাম ছেলেটাকে, নাহলে আমাকে আবার কুয়ো থেকে জল এনে স্নান করতে হতো। আর এখন রান্না বান্না করে নিয়ে একটু বসলাম, তো মনে পড়লো যে পায়ের নখগুলো না দেখছি নেল পালিশগুলো উঠে গেছে, কতদিন আগে যে লাগিয়েছি তার নেই ঠিক। তো বললাম একটু লাগাই। আর এদিকে মেয়ে তিনটে কালার একসাথে মিক্স করে আর লাগাতে বসে গেছে। আর এখন আমরা মা মেয়ে দুজন খেতে বসেছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর তোমরা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো সাবস্ক্রাইব করো প্লিজ, কমেন্ট করে জানিও কেমন লাগছে। যদি কোন কোনো অংশ তোমাদের খারাপও লাগে সেটাও কমেন্ট করে জানিও। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো চলো বন্ধুরা, কালকে আর একটা নতুন ব্লগের সাথে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। আজকের মতো এখানেই রাখলাম, ব্লগটা শেষ করছি। সবাই সাথে থেকো।